বন্ধুরা, ছেলেটি বসেছিল, তখন একটি ছেলে এবং মেয়েকে ঝামেলা করতে দেখে। তখন ছেলেটি সেখানে যায় এবং সেই মেয়েটি তার পিছন থেকে ফোন চুরি করে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে সেই ছেলেটি পিছনে হাত দিয়ে দেখে তার ফোন নাই। তখন ছেলেটি মেয়েটিকে সন্দেহ করে এবং তারপরে সেই মেয়েটির কাছে চলে যায়। মেয়েটি ছেলেটিকে দেখে ভয় পেয়ে যায়, তারপরে ফোনটা দেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সেই ছেলেটি এবং মেয়েটি একটি ছেলেকে ধমকিয়ে তার মানিব্যাগ এবং ফোন নিয়ে নেয়। তখনই সেই ছেলেটি দেখে নেয়। তারপরে সেই ছেলেটি মেয়েটির কাছে যায় এবং বলে যে ফোন আর মানিব্যাগ দাও। তখন সেই মেয়েটি ফোন আর মানিব্যাগ দিয়ে দেয়। তখন সেই ছেলেটি নিয়ে যাদের কাছ থেকে ফোন আর মানিব্যাগ চুরি করেছিল তাদেরকে নিয়ে গিয়ে দিয়ে দেয়। তারপরে সেই ছেলেটি মেয়েটিকে বলে যে আমি তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, তাই তুমি এসব কাজ ছেড়ে দাও। তারপরের দিন সেই মেয়েটির বন্ধু তাকে মানিব্যাগ চুরি করে দিতে গেলে মেয়েটি নেয় না আর বলে যে এসব কাজ আমি ছেড়ে দিয়েছি। সেই ছেলেটি দূর থেকে মেয়েটির কথা শুনে এবং খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই লাভ স্টোরিটা কেমন লেগেছে কমেন্টে জানান, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।